কিছু কিছু মানুষের স্বপ্ন স্বপ্নই রয়ে যায়, হয়তোবা দরিদ্রতার কারণে আর নয়তোবা পরিবেশের কারণে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমরা যারা দরিদ্র পরিবারের সন্তান কিংবা দরিদ্র পরিবারের মানুষ, তাদের অনেক আশা ভরসায় স্বপ্ন সব কিছুই পড়ে থাকে, সেগুলো পূরণ করা হয়তো বা আমাদের সম্ভব হয় না। তো যাই হোক, আমাদের বাসায়, আমার বাসার পাশে একটা মেয়ে, আয়শা নামের একটা মেয়ে আমার সাথে সবসময় থাকে, যে লাল জামাটা পরা, ওর নাম আয়শা। তো ওর কিন্তু এই যে ৮ বছর পূর্ণ হলো, তো ওর অনেক দিনের স্বপ্ন একটা কেক এনে খাওয়ার জন্মদিনের। তো হয়তো বা ওর মা বাবা সে স্বপ্নটা পূরণ করেনি, তো আজকে করেছে। তো আমাকে অনেক দিন ধরে বলছে আমরা এই বাসায় আসার পরে যে আন্টি দেখেন আমার ২ মাস ১ মাস পরে জন্মদিন, তো আমার আম্মুকে বলেন আমাকে একটা কেক এনে দিতে। তো ওর আম্মুকে আমি বললাম যে হ্যাঁ, তোমার মেয়ের অনেক আশা হচ্ছে যে কেক এনে খাওয়ার, তো যাই হোক তুমি যদি কাউকে নাও বলো তা ঘরে একটা কেক এনে মেয়েকে খাওয়াবা ওর জন্মদিনে, আর যদি তুমি না খাও তাহলে আমি নিয়ে আসবো। তো যাই হোক, ওর মা ওর কথাটা শুনেছে, একটা কেক এনেছে। আর দেখেন পিসি পাশে আশেপাশে যেগুলো ছিল সেগুলোকে বলেছে আর আমাকে বলেছে। পিসি পাশাগুলো বাইরের কেউ না, ওর খালা ছিল, দুইটা খালা পাশে, তো খালা তো বোনদের, যেহেতু আত্মীয়ের ভিতর, তো আমাকে না নিয়ে এসে কেক কাটবে না। তো আমি যাই হোক ওদের কেক কাটিয়ে সব কিছু ভাগ টাগ করে দিলাম। তো আয়েশা মেয়েটা কিন্তু সবসময় আমার কাছে থাকে, আর ও আমাকে অনেক ভরসা করে, সম্মান করে। তো কেক আমি যতক্ষণ পর্যন্ত না এসেছি ততক্ষণ পর্যন্ত কিন্তু ও কেক কাটেনি, খায়। আর কেক কাটা শেষে সবাই খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের বাসায় এসেছে। তো আয়েশা আজকে ওর জন্মদিন উপলক্ষে আমাদের একটি গজল শোনাবে। তো দুইজনে মিলে যৌথভাবে একটি গজল বলবে, ইসলামী সঙ্গীত। তো আমরা সবাই শুনবো এখন সঙ্গীতটা। তো নাও তোমরা বলো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই যে ভগবান। তবে মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনের আলো। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। এবার গাও।
তো ভুলে গেছিল, এখন আর বলো।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লেগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লেগা উড়ে যাইতাম।
তো এই যে এই ছিল আমাদের ইসলামী সঙ্গীত। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আর আয়েশার জন্মদিনে সবাই দোয়া করবেন আয়েশার জন্য, ও যেন অনেক দীর্ঘায়ু হয়। তো সবাই দোয়া করি ওর জন্য। আসলে দেখেন, গরিব বলে কিন্তু সুখ শান্তি সব কিছু দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। তো ওর মনে যে আশেপাশে অন্য বাচ্চাদের দেখে যে ওর একটা আশা জাগছিল যে আমি একটু জন্মদিনের কেক খাবো। তো যাই হোক, আল্লাহ ওর ইচ্ছাটা পূরণ করেছে, আজকে খুব আনন্দ করেছে আয়েশা। তো সবাই জন্য দোয়া করবেন। তো সামিয়া বলছে আয়েশার জন্মদিন উপলক্ষে ও বড় একটা গিফট দেবে। তা কি দেবে জানেন? ওকে কোরআন তেলাওয়াত করে শোনাবে, এটা নাকি ওর জন্য শ্রেষ্ঠ গিফট। তো নাও তুমি বলো, একটা কোরআন তেলাওয়াত করে শোনো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো পরের দিন সকালবেলা আয়শাকে আমি বাসায় একটা মহিলা এসেছিলো কিছু কসমেটিক্স নিয়ে, তো সেখান থেকে কিছু কিনে দিলাম। তো আয়শা যেহেতু অনেক আশা নিয়ে তার জন্মদিনের কেকটা কাটলো, আমাদের খাওয়ালো। তো আমার উচিত ছিল বড় কিছু এনে দেওয়ার, কিন্তু আমি বাজারে যেতে পারিনি। তো বললাম যে এটা নাও আর বাজারে দিয়ে আমি তোমার জন্য একটা গিফট এনে দিব।